আল্লাহ বলে, বান্দা পাঠাইলাম আমি, আমারে ভুলে গেলি? আমি পাঠাইছি তোরে, তোরে কত মায়া করে বানাইছি, তোর চেহারার সাথে পৃথিবীর আর কারো চেহারার মিল আমি আল্লাহ রাখি নাই। সুবহানাল্লাহ। অনেকে তোরে কালো বলে, তোর গায়ের রংটা কালো এই জন্য। অনেকে তোরে খাটো বলে, তুই একটু খাটো এই জন্য। বান্দা মনে রাখবি, তোর কালো রংটা আমি আল্লাহ পছন্দ করে দিছি। সুবহানাল্লাহ। ও বান্দা, তোরে খাটো বানিয়েছি আমি আল্লাহ পছন্দ করে, দুনিয়ার মানুষ অপছন্দ করুক না, পছন্দটা তো করেছি আমি আল্লাহ। সুবহানাল্লাহ বলে না। যে কালো তারে বানাই কে? যে খাটো তারে বানাই কে? যে লম্বা তারে বানাই কে? আপনি কে তারে তিরস্কার করা? একটু গায়ের রং কালো হইলে নাম ফেলাই দে কালাইয়া, আছে না এরকম? একটু খাটো হলে নাম বলে বাইটিয়া, একটু মোটা হলে মোটাইয়া, চিকন হইলে মেরাইয়া। এরকম পাবলিক আছে না নাই? মনে রাখবে, আরেকজনের শরীরের আকৃতি নিয়ে, আরেকজনের গঠন নিয়ে, আরেকজনের চেহারার কালার নিয়ে আপনি মন্তব্য করছেন, বিদ্রুপ করছেন, তিরস্কার করছেন, মনে রাখবেন আপনি তাকে কষ্ট দিচ্ছেন না, আপনি তার সৃষ্টিকর্তাকে কষ্ট দিচ্ছেন। ঠিক কিনা? ঠিক কিনা? আল্লাহ বলে, বান্দা বানাইলাম আমি, কালার দিলাম আমি। পৃথিবীর সকল বিজ্ঞানীরা মিলে মানুষের চামড়া আবিষ্কার করতে পারবে? আধুনিক বিশ্ব, মহাবিশ্ব, নাসা চলে যায় চাঁদের দেশে মহাকাশ গবেষণা করার জন্য। এত এত উন্নত, এখান থেকে হ্যালো বললে আমেরিকায় শোনা যায়, আমেরিকা থেকে ভিডিও কল দিলে বাংলাদেশের সিলেটের ছাতকে দেখা যায়, ঠিক কিনা? বিজ্ঞানীকে বলো না একটা ফসম বানাইতে পারবে? সম্ভব? সম্ভব। একটা রক্তের ফুটা বানাও, সকল বিজ্ঞানীরা মিলে পারবে? পারবে না। আর বিজ্ঞানীরা যা বানাইছে এগুলা তো মানুষের মগজ থেকেই বানাইছে, ঠিক কিনা? তো মগজের সৃষ্টিকর্তাকে, মস্তিষ্কের সৃষ্টিকর্তাকে, এখানে একটা মেমোরি আছে না? আসেনি? ভিতরে মগজ আসেনি? তো মগজ থেকে যত কিছু সৃষ্টি হয় এগুলা সত্যিকারের সৃষ্টিকর্তা আসলে কে? কারণ মানুষকে এই জ্ঞান দিছে কে? এই মেধা দিছে কে? আল্লাহ বলে সব কিছুর পিছনে আমি আল্লাহ। সুবহানাল্লাহ বলে না। আর দিন যায়, রাত যায়, জানুয়ারি গেছে, ফেব্রুয়ারি গেছে, মার্চ গেছে, April, May, June, July, August, September, October, ডিসেম্বরের আজকে 28 তারিখ, 25 সালের বাকি আছে আর মাত্র 3 দিন। 25 শেষ, 26 কামিং। হিসাব করেন, হিসাব করেন, 25 সালে কয়বার আল্লাহরে সিজদা দিছি, কয়বার দেওয়ার কথা ছিল কয়বার দিছি, কয়বার দেওয়ার কথা ছিল কয়বার দিয়েছি, হিসাব করেন, অঙ্ক মিলান, মিলবে না। দুনিয়ার ব্যবসার টাকার হিসাব মিলে যায়, দুনিয়ার চাকরির টাকা মিলে যায়, সংসারের টাকা মিলে যায়, আল্লাহর ইবাদতের হিসাব আমি আপনি কেউ মিলাতে পারবো?
25 চাইলেও কি আর আনা যাবে? বলেন না বাবা, এই 25 সাল চাইলেও আর আনা যাবে? এই 28 তারিখ আজকে চলে যাবে। বলেন না, ডোনাল্ড ট্রাম্প থেকে শুরু করে ইউরোপ ইউনিয়নের যত নেতা আছে, সৌদির নেতা আছে, মিডল ইস্টের যত নেতা আছে, বড় রাষ্ট্রপতি, বড় ক্ষমতাশীল ব্যক্তি, সবাই মিটিং বসতে বলে যে 28 তারিখটা আবার আনবো, পারবে? পারবে? গেছে মানে শেষ, খতম, আর আসার কোনো সুযোগ। আল্লাহ বলে, বান্দা, ক্ষমতাবান কে একটু চিন্তা করো না, সত্যিকার ক্ষমতাবান কে একটু চিন্তা করো। এখন তো মোটামুটি পকেটে একটু টাকা পয়সা হইলে সালাম দিলে আর জবাব দিতে চাই না, ঠিক নেই? ঠিক নেই? সালাম দেই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, জবাব দেই, মাথা লড়াই, আছে না নাই? আরে বাবা, সালাম দিলাম, জবাব কই? কিসের জবাব? পকেটে টাকা গরম, বিল্ডিং উঠাইছি দুই চার পাঁচতলা, ফোলা আছে দুইটা বিদেশে, টাকা ফাটাইতেছে, খাইতেছি। সালাম আমি কেন দিব, তুমি আন আমারে দিবা। নাউজুবিল্লাহ বলি না? টাকার অহংকার, ক্ষমতার বাহাদুরি, বংশের বাহাদুরি, শরীরের পেশি শক্তির বাহাদুরি। আল্লাহ বলে, বান্দা, তোর আর কি টাকা হইছে, তোর আর কি ক্ষমতা হইছে, তোর চাইতে বেশি ক্ষমতা দুনিয়াতে দেখিয়েছিল ফেরাউন। আমি আল্লাহ মূর্তি বানায় রাখছি, মানুষ দেখে আর জুতা মারতে চায়, ঠিক কিনা? তোর চাইতে বেশি ক্ষমতা দেখিয়েছিল নমরুদ, আমি আল্লাহ ন্যাংরা মশা দিয়ে তারে মারি ফেলছি। তোর চাইতে বেশি ক্ষমতা দেখাইছিল আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, আমি আল্লাহ তাদেরকে জাহান্নামের কুকুর বানাইছি, ঠিক কিনা? এজন্য ক্ষমতা দেখানো যাবে, অহংকার করা যাবে, তাকাব্বরি মাতাব্বরি এগুলো দেখানো যাবে? আমরা সকলে কার বান্দা? আওয়াজ বলি না, কার বান্দা? আমাদের সৃষ্টিকর্তা একজন, তিনি কে?